দাঁড় হলেন ইমামে হুসাইন, ডাক দিলেন, আলী আকবার, আজান দাও বেটা একবার, ফজরের সময় ঘনিয়ে এসেছে, এই জীবনে আর পাবো কিনা, মদিনার মাটিতে যেন ফজরের নামাজ আদায় করে নিতে পারি। যারা ঝুমকে বল ইয়ার সুবহানাল্লাহ। আজ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত খোরাফাতি শরীয়ত বিরোধী কাজ করার পরেও আমাদের বুকের পাটা মজবুত, যে আমরা একমাত্র নবীর আশিক, ইমামে হুসেনের আশিক। যদি বাস্তবে আমরা ইমামে হুসেনের আশিক, তো যে হাতে লাঠি নিয়ে যে পেন পড়ে হুসেন জিন্দাবাদ হুসেন জিন্দাবাদ গোটা মুহররম মাসে 10 দিন করে বেড়াচ্ছি আমরা, যদি এটাই বাস্তব ছিল তাহলে ওই গারুটাকে ফজরের সময় মসজিদে কেন দেখতে পাওয়া গেল? তাহলে ওই বাজরাওয়ালাটাকে জোহরের সময় যে গ্রামে গেছে সেই গ্রামের মসজিদে উজু করতে কেন দেখতে পাওয়া গেল? হে বেরাদার, কোন গ্যারেন্টি নাই যে এরা পবিত্র আছে না অপবিত্র হয়ে আছে। মুখে হুসেন হুসেন বললে আপনি কি মনে করছেন বিশাল বড় আশিক হয়ে গেছেন? শুধু বাপ বাপ যদি বলেন আর বাপকে খেতে না দেন তো বাপের সুপুত্র হয়ে গেলেন আপনি। বাপ বাপ বলে খিদমত করা হয় না, সেবা যত্ন করা হয় না। যেটা নিয়ম আদি আছে সেই রূপে যদি করেন তো বাস্তবায়নে আপনার ইমামে হুসাইনকে মানা হবে। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। মুহররম পালন করা মানে ঢোল বাজানো, মুহররম পালন করা মানে গান বাজানো, মুহররম পালন করা মানে জার্নি করা নয়, মুহররম পালন করা মানে মুরসিয়া গাহা নয়, মুহররম পালন করা মানে তাজিয়া বানা নয়, মুহররম পালন করা মানে এক অপরের সঙ্গে মাথায় পাট্টি বেঁধে হাতে লাঠি নিয়ে বানানো কারবালা যাওয়ার নাম মুহররম নয়। মুহররম মানে 10 তারিখে ভোরের সময় রোজা রাখার নিয়তে সেহরি করার নাম হলো মুহররম পালন করা। আকা মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত রুহি ফিদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ মুসলিম শরীফে লেখা আছে, সহিহ বুখারী শরীফে লেখা আছে, মিশকাত শরীফে লেখা আছে, আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সামি'তু আব্দুল্লাহ ইবনে আব্বাস ইয়াকুল, রাবি বলছেন আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছ থেকে শুনেছি, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি। যারা ঝুম কে বলিয়ে সুবহানাল্লাহ। আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের 10 তারিখে রোজা আছেন। ও আমারানা বিসিয়ামিহি, আমাদেরকে আগেই অর্ডার দিয়েছেন তোমরা রমজান মাসের 10 তারিখে রোজা রাখবে। তখন ইমামে হুসেনের জন্ম হয়নি, তখন থেকে এই মুহররমের 10 তারিখের ফজিলত আছে। আমার ঝুমকে বলি আর সুবহানাল্লাহ। মুহররমের 10 তারিখের ফজিলত আদম আলাইহিস সালাম থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। আমাদের মাথায় এই স্ক্রু ঢিল হয়ে গেছে। আমরা ভাবছি ইমামে হুসেন যেদিন থেকে শহীদ সেদিন থেকে এই ঢোল বাজা, এই লাকড়ি খেলা, এই কুস্তি করা আরম্ভ হয়েছে। ভুল কথা। কোন মৌলবীতে বলেছে আপনাকে? কোন মুফতিতে বলেছে আপনাকে? হে বেরাদার, এই মুহররমের 10 তারিখটা আদম আলাইহিস সালাম পর্যন্ত পালন করেছেন। এই মুহররমের 10 তারিখ শীষ নবী পালন করেছেন। এই মুহররমের 10 তারিখ ইব্রাহিম নবী পালন করেছেন। এই মুহররমের 10 তারিখ ইসমাঈল নবী পালন করেছেন। এই মুহররমের 10 তারিখ ইয়াকুব আলাইহিস সালাম পালন করেছেন। এই মুহররমের 10 তারিখ ইউসুফ আলাইহিস সালাম পালন করেছেন। এই মুহররমের 10 তারিখ মুসা নবী, ঈসা নবী, আমাদের রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন। তবে কেমন করে? রোজা রেখে। কালু, সাহাবাগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাহুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইয়া রাসূলুল্লাহ, ইহুদ এবং নাসারা এই তারিখে রোজা রাখে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তো 9 তারিখেরও রোজা রাখবো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররম মাস আসার আগেই ওয়াফাত বরণ করছেন, ইন্তেকাল হচ্ছে। মানে ইন্তেকালের এক বছর আগে পর্যন্ত আমার নবী মুস্তাফা মুহররমের 10 তারিখে রোজা ছাড়তেন না। ঝুমকে বলো সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন 9 তারিখ আর 10 তারিখ রোজা রাখবেন। আর আপনারা কি মনে করছেন যে মেয়ে ছেলেকে ঘরের ভিতরে থাকা উচিত? এই মেয়ে ছেলে কোরআন পড়া হলে ওখানে তাদের ধ্যান নাই, আজান হলে উল্টা আঁচল মাথায় দিয়ে দিয়েছে, তারপরে আর তার কাছে কোনো কথাই নাই, বিড়ি বানছে কোনো ব্যাপার নাই, গল্প করছে কোনো ব্যাপার নাই। আজান হচ্ছে, আজান হলে মেয়ে ছেলেকেও শুনতে হবে আর আজানের জবাব দিতে হবে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় তাকেও বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আর এই দুটো হাত নিয়ে মুখে আর চোখে চুমো দিতে হবে। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। এইগুলো জিনিস থেকে এই বুড়ি দাদির ঢং হলো না। আর পতিনকে নিয়ে টানাটানি করছে, তাড়াতাড়ি আইতে, তাড়াতাড়ি আইতে, গারু এসেটে, গারু এসেটে। তো তোর কি এসছে? দাদা তো আর বেঁচে নাই, কবরে গেছে, আক্কেল এখনো হলো না। সে কবরে ত্রাহি ত্রাহি করছে। আর এই বুড়ি চাচি, বুড়ি দাদি বহুকে বেটিকে নিয়ে গার্রোর সামনে বেশি সংখ্যাতে এরাই দাঁড় হয়ে আছে। জবাব দিতে হবে একদিন। আমার মতো মুফতি আশরাফ রাজাকে নয়, গ্রামের ইমাম হাসিম রাজাকে নয়, এলাকার আলিমকে নয়, জবাব দিতে হবে স্বয়ং যে আল্লাহ পয়দা করেছে তার সামনে দাঁড় হতে হবে। বন্ধুগণ আমার, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় যে আশ্রয় পাবো, আল্লাহ কোথায় সহায় হবেন, সেই আশ্রয় খোঁজ করে বেড়াচ্ছেন ইমামে হোসেন। গোটা পরিবার নিয়ে আছেন। এই মুহূর্তেও যেন নামাজ কাজা না হয়ে যায়, ফজরের আজান দিয়েছেন। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, এর একবার বলেন সুবহানাল্লাহ। প্রাণের বন্ধুগণ আমার, শুধু প্লেন জীবনই শুনিয়েন না, দুটা আক্কেলের কথা শুনতে হবে, দুটা জ্ঞানের কথা শুনতে হবে। জীবনে শুনে যদি আপনি কিছুই পরিবর্তন হলেন না, তা বেকার এখানে বসা আছে আপনার। শুধু গজল শোনার নাম জীবনী নয়, কাব্বালি শোনার নাম জীবনী নয়, নাটক করার নাম জীবনী নয়। আর এইগুলো জীবনী বক্তাই জীবনের মর্যাদাকে ধুলিসাৎ করে দিয়েছে। হে বন্ধুগণ আমার, হযরতে আলী আকবর কে আজান দিতে বলেছেন।